ভাই আমার বুড়ো হয়ে যেতেছে, আর তাহা দেখে জীবনে প্রথমবারের মতো বারবার কাজ করলাম। আমার কথা যেটা কয় নাপিত, বুড়ো বয়সে আইয়াও না আর কত কিছু করতে হইবে। তো এই দীর্ঘ এক মাস পর্যন্ত ভাই পা ভাঙা নিয়ে বাসার মধ্যে আছে, আর এইদিকে দেখতে আছি ভাই আমার পুরাই কাজে নজর হয়ে যাইতেছে। মানে আর পনেরো দিন গেলেই মোটামুটি দুইটা ঝুটি করে দেওয়া যাবে। ভাইরে বাসার মধ্যে এরকমের বুড়ো হইতে দেখে আমার আর ভাল লাগতেছিল না। তারপর কইলাম আয় ভাই তোরে আমি চুল কেটে দিই। ওইদিকে আবার চুল ধরে টান দিতে দেখি ভাইয়ের চুল দুর্বল, চুল পড়ে যাইতেছে। আরে এত তাড়াতাড়ি চুল পড়ে টাকা হইলে হইবে, এখন পর্যন্ত ভাইরে বিয়ে করে নাই, ভাই শ্বশুর বাড়িতে যাই নাই। হ্যাঁ আজকেও একেবারে আমার নিজের মতো করে দায়িত্ব নিয়ে নিয়েছি, চুল কাট মতো কাটবো, পুরো একদম চুলের কেয়ার কইরা চুল পুরো মজবুত মাশাল্লাহ করে দেবো। যদি আমার ভাইয়ের চুল বেশ ভালোই মাশাল্লাহ অনেক সুন্দর। আর এইদিকে জীবনে প্রথমবারের মতো নাপিতের কাম করতে আমার তো খালি হাতটা কাঁপতে আছে, কোন সময় ভাইয়ের কানটার উপর আবার একটা প্রশ্ন লাগে। আসলে চুল কাটতে এসে বুঝলাম যে জীবনে কোনো কামই এত সহজ না। থাক যেহেতু আমি প্রফেশনাল নাপিত না, উল্টা পাল্টা চুল কেটে ভাইয়ের চুলগুলো নষ্ট করার থেকে ভালো যে শুধু একটু কান কেটে দিই। এই থুকু কান না আর কি, কানের কাছ দিয়ে চুল। এই অনুভূতিটা কেমন খান তো, এই বয়সে আইয়াও ভাইয়ের চুল কেটে দিতে হইতেছে, ভাইয়ের মাথায় শ্যাম্পু করে দিতে হইতেছে। উপরওয়ালা যা করে ভালো লাগেই করে, এইটাই মানতে হইবে। আর আমি আমার ভাইয়ের চুলের ভালোর কথা চিন্তা করে ওর মাথায় এখন আমি হেয়ার প্যাক মাখবো। ওর চুলের দিকে তাকালে দেখবেন যে ওর চুলও মাশাআল্লাহ বেশ ঘন আর অনেক বেশি গ্রোথ। তার পেছনে কারণ হইলো গিয়ে আমি যেই প্রোডাক্ট ইউজ করি চুলে, ও সেম টু সেম এই প্রোডাক্ট গুলো ইউজ করে। যেমন আমার হেয়ার অয়েল, আমার হেয়ার প্যাক সবই ওর মাথায় যায়। আর আমার এই নতুন হেয়ার কেয়ারের ফুল কম্পোজিটটা আমি নিয়েছিলাম সাজদা হেয়ার কেয়ার দিয়ে, যেটার মধ্যে ফুল একটা কম্পোজিট আছে, মানে হেয়ার অয়েল, তারপর হইলো গিয়া হেয়ার প্যাক, হেয়ার শ্যাম্পু, আর লাগে ফ্রি একটা ফেস ওয়াশ আছে। কথা হইলো বেশ অনেক দিন পর, মোটামুটি মনে হয় দুই বছর পর আমি আমার হেয়ার কেয়ারের প্রোডাক্ট চেঞ্জ করছি। কারণ যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট হোক, হেয়ার কেয়ার প্রোডাক্ট হোক, মোটামুটি দুই আড়াই বছর পরে চেঞ্জ করতে হয়। আমি হইলো কি আজকে মাখতেছি সাজদা হেয়ার কেয়ারের ওগো যে হেয়ার গ্রোথের যে অয়েলটা আছে ওইটা। ওগো পেজের একটা জিনিস বেশ ভালো, সেটা হইলো কি আপনি ফুল কম্বো প্যাকেজ একলগেই পেয়ে যাবেন, মানে ন্যাচারাল শ্যাম্পু আছে। খুব কম জায়গায় কিন্তু আপনারা হইলো গিয়া natural hair shampoo, hair pack এবং হেয়ার অয়েল একলগে পাইবেন। তো এই তো বেশ অনেকদিন পর নিজে একটু হেয়ার কেয়ার করলাম। আর ওইদিকে মাথায় শ্যাম্পু করে ভাইয়ের গোসল করাও শেষ। পা ভাঙা নিয়ে ওর গোসল করার স্ট্রাগল আর দেখাইলাম না। ছোটবেলা দিয়ে পালতে পালতে এত বড় বানাইছি, এখন বুড়ো হইয়া পা একটা ভাঙে আবার সেই ছোটবেলার মতো সব কাজ করতে হইতেছে। তারপর আল্লাহর কাছে শুকরিয়া আছে যতটুকু হয়েছে আল্লাহ যা করছে ভালো লেগে করছে, হয়তো এর থেকে বড় কিছু হইতে পারতো। আমি এটা নিয়ে মোটেও আফসোস করি না, আল্লাহ যা করে ভালো লেগেই করে। তো এই তো আমার বুড়ো ভাইদের একটু জোয়ান করলাম কেয়ার করে। তো আজকে মতো টাটা।